পাইলস বা অর্শের লক্ষণগুলির মধ্যে রয়েছে মলত্যাগের সময় ব্যথা বা রক্তপাত, চুলকানি, অস্বস্তি এবং মলদ্বারের কাছে পিণ্ড বা ফোলাভাব। প্রতিকারের জন্য জীবনযাত্রায় পরিবর্তন, যেমন প্রচুর ফাইবারযুক্ত খাবার খাওয়া এবং পর্যাপ্ত জলপান করা, সিটস বাথ নেওয়া, কোল্ড প্যাক ব্যবহার করা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পাইলসের লক্ষণ: রক্তপাত, মলত্যাগের সময় ব্যথাহীন বা ব্যথাযুক্ত রক্তপাত। চুলকানি, মলদ্বার এলাকায় চুলকানি বা জ্বালা করা। ব্যথা ও অস্বস্তি, মলদ্বার এলাকায় ব্যথা বা অস্বস্তি অনুভব করা। পিণ্ড, মলদ্বারের কাছে একটি নরম বা বেদনাদায়ক পিণ্ড অনুভব করা। ফোলাভাব, মলদ্বারের চারপাশে ফোলাভাব দেখা দেওয়া। পাইলসের প্রতিকার: জীবনযাত্রায় পরিবর্তন। খাবার, প্রচুর পরিমাণে ফাইবারযুক্ত খাবার যেমন ফল, সবজি যেমন ব্রোকলি, গাজর, বাঁধাকপি এবং শস্যদানা খান। জল, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। ব্যায়াম, নিয়মিত হালকা ব্যায়াম করুন। ঘরোয়া প্রতিকার: সিটস বাথ, হালকা গরম জলে কিছুক্ষণ বসে থাকলে আরাম পাওয়া যায়। কোল্ড প্যাক, আক্রান্ত স্থানে কোল্ড প্যাক লাগালে ফোলা ও ব্যথা কমে। নারকেল তেল, এটিও একটি প্রাকৃতিক প্রতিকার যা লক্ষণ থেকে মুক্তি দিতে পারে। বিশেষ দ্রষ্টব্য: কোনো প্রতিকার চেষ্টা করার আগে বা গুরুতর লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন।